এক দেড় বছর ধরে ওকে ডিস্টার্ব করতো, ফোন করে ডিস্টার্ব করতো, তো রাজি হতো না। তো তারপরে হঠাৎ কালকে মানে মাঝখানে একদিন ওকে ডিস্টার্ব করার জন্য আমরা ওদের বাড়িতে গিয়েছিলাম যে এরম ওকে ডিস্টার্ব করিস না, ওর মা বাবা কেউ নেই, ও এতিম, আমরা ওর জন্য রিকোয়েস্ট করে এসেছিলাম। যার জন্য আমরা থানায় ফানায় যাইনি, যে বাড়িতে বলে এসেছি যদি একটু শোধরায়, তো শুধরাতো না। মাঝখানে রাস্তায় একদিন ধরেছিল, আমি রাস্তায় ধরে ওকে মানা করেছিলাম। তারপরেও কালকে পরীক্ষা দিতে যায়, পরীক্ষা দিয়ে বাড়িতে এসছে, এসে ওই মুহূর্তে ফোন করে, ফোন করে বলছে তুই এখনও বেঁচে আছিস, মরিসনি বলেছে বলে ও সুসাইড করেছে, গলায় দড়ি দিয়েছে।
কার নামে অভিযোগ করছেন? তার নাম কি?
তার নাম হচ্ছে জসিমউদ্দিন, রাজমিস্ত্রি, ওর বাবা ঠিকাদারি করে, ওর কাজ করে একসাথে।
কি করে? কমপ্লেন করেছেন?
কমপ্লেন করেছে।
প্রায় চব্বিশ ঘন্টা হতে গেল, এখনো তো তাকে ধরেনি পুলিশ।
না,
কি বলবেন এটাকে?
এটাকে কী বলি বলুন তো, এটা পুলিশ প্রশাসন সেটা বুঝুক।
আমরা তো চাই আসামিকে এক্ষুনি অ্যারেস্ট করবে।
পুলিশ কি ওকে ধরেছে?
না, পুলিশ এখনও ধরেনি।
কারা ধরেনি? পুলিশ ধরেনি? ও বাড়িতেও জানিয়েছিল আগে আপনি?
আমরা আগে বাড়িতে জানিয়েছিলাম।
বয়স কেমন হবে মেয়েটার?
মেয়েটার বয়সে পনেরো ঊর্ধ্ব, মানে ষোলো পড়েনি, পনেরো প্লাস।
পনেরো প্লাস।
মা বাবা নেই?
না, আমার কাছে, মামার কাছে।
কার কাছে থাকতো? আপনি কে হন?
আমি মামা। হুম।
কালকে কখন ঘটলো ঘটনাটা?
কালকে আমরা দেখতে পেয়েছি চারটে নাগাদ,
কিভাবে দেখলেন?
ঝুলন্ত অবস্থা।
কালকে তো পরীক্ষা ছিল।
হ্যাঁ, পরীক্ষা দিয়ে আসার পরে দেখলাম ওকে ভাত খাতে ডাকছি, দেখি ও দরজা দেওয়া আছে।
ফোন আসে,
আমি দরজা ভেঙে দেখি গলার দড়িতে পাখার সাথে ঝুলে আছে।
বাড়িটা কোথায় আপনাদের?
তার আগে ওর ফোন এসেছিল।
গুমা ছোটো বাউনিয়া।
আপনার নাম?
আমার নাম আশরাফ মল্লিক, আমি মামা।
কালকের পরীক্ষা দিতে যায়, পরীক্ষা দেওয়ার পরে বাড়িতে আসে, খাওয়া দাওয়ার কথা বলেছি, উনি খায়নি গো, বলে আমি খেয়েছি। তারপরে একটা ফোন আসে, ফোনটা রিসিভ করে, ফোনে কথাবার্তা হওয়ার পরে ছেলেই করেছে, ওকে বলেছে তুই এখনও বেঁচে আছিস না মরে, ঠিক আছে।
এই ফোনটা কে করেছিল?
তারপরে ও একটা চিন্তাভাবনা করে সুইসাইড করলো।
মেয়েটা কি ওকে অ্যাভয়েড করতো?
হ্যাঁ,
আপনাদের বাড়িতে বলেও ছিল সে কথা।
মেয়ে অ্যাভয়েড করতো কি, এখন বলেছিল যে আমার পরীক্ষা চলছে, তুমি এখন ফোন আমাকে ডিস্টার্ব করো না, যা হবে পরীক্ষার পরে।
ওকে একটা পরীক্ষা দিয়েছে আগের দিন।
হ্যাঁ, সব একটা বাংলা দিয়েছে।
কি চাইছেন আপনারা এখন?
আমরা বিচার চাই ছেলে কোনো এই মুহূর্তে যেন অ্যারেস্ট হয়, না কোনো তারপর নেইনি কো।
মানে এখনো পুলিশ কোনো কাউকে অ্যারেস্ট কোন থানায় কোন থানায় অভিযোগ দায়ের? কোন থানায় অভিযোগ করেছেন?
অশোকনগর থানা।
আপনার নাম?
আমার নাম মনিরুল মণ্ডল, আমি ওনার জামাইবাবু হয়।
আপনি কে হন?